আসসালামু আলাইকুম, Nahar Mirza vlog থেকে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা যারা এখনও আমার ভিডিও দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা অল বাটন অপশনটিকে প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি করে দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে কি কি রান্না করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আজকে আমার ছোট বোনের ছেলের বার্থডে, নিজেরাই ঘরের ভিতর নিজেরা নিজেরাই আর কি কেক কেটে সেলিব্রেশন করব। আর এখানে আর আমাদের বাড়িতে মেহমান আসবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করবেন, আপনাদের কাছে এটাই আশাবাদী। দেশে থেকে আমার আম্মু এবং ছোট ভাইয়ের বউ আসছে ঢাকাতে আবারও পিঠা নিয়ে, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকুন কি কি। অতীতকে অস্বীকার করে বর্তমান টিকে থাকতে পারে না, কারণ বর্তমান সৃষ্টি হয় অতীতকে ভিত্তি করে। কিন্তু বর্তমানে আমাদের দেশে একটি প্রজন্মের সৃষ্টি হয়েছে অতীতকে অস্বীকার করার জন্য। সৃষ্টি কথাটি এজন্য বললাম কেন, সৃষ্টি তো নিজেই নিজেকে সৃষ্টি করে, আর যদি জন্মই হয় তার একটি অতীত ইতিহাস থাকে। বর্তমানে আমাদের দেশে কথিত কিছু তরুণ তরুণীর টকশো কথাবার্তা শুনলে মনে হয় তাদের জন্ম হয়নি, তারা সৃষ্টি হয়েছে। আমি বা আমরা অন্যের মতকে পছন্দ না করতে পারি, তার মতের বিরোধিতা করতে পারি, কিন্তু তার ভিতরও একটা শালীনতা বোধ আছে, সেটা বর্তমানে প্রজন্মের তরুণদের ভিতর নেই। যার জন্য তারা শিক্ষককে অপমান করে, সমাজের গণ্যমান্য ব্যক্তিদের তুচ্ছ তাচ্ছিল্য করে। এর ফলে বর্তমান সমাজ ব্যবস্থা চরম অবক্ষয় শেষ সীমানায় পৌঁছে গেছে।
আর এর কুফল এতটাই ভয়াবহ রূপ ধারণ করেছে যে এটা এখন ব্যক্তিত্ব ও পরিবারের মধ্যেও ছড়িয়ে পড়ছে। পরিবারগুলোতে এখন ছেলেমেয়েরা তাদের পিতা-মাতার অবাধ্য হচ্ছে। স্বামী স্ত্রী একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ হারিয়ে ফেলেছে। পরিবারগুলোতে ভাঙ্গন সৃষ্টি হচ্ছে। আবার যারা নিজেকে সৃষ্টিশীল দাবি করে নতুন সমাজ গঠনের চিন্তা করছে, মানুষ তাদেরকে অপাঙ্ক্তেয় মনে করছে। আর দেশে একটি সরকার আছে কি নেই একমাত্র আল্লাহ জানে। এ কোন সমাজে আমরা বসবাস করছি? এদেশে কোনো আইন কানুন আছে বলে মনে হচ্ছে না। এখানে কেউ কাউকে বিশ্বাস করছে না, অথচ বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তাই বিধাতার কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি আমাদের রক্ষা করো। কথায় আছে, সাতের ঠেলা ঘর, খোদা তুই রক্ষা কর। আল্লাহ তাআলা যেন আমাদের সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করেন, আমিন। তো আজকে আমার ছোট বোনের ছেলের বার্থডে, এজন্য আমরা ওদের বাড়িতে বিকেলবেলা গিয়েছিলাম। তো এখানে তো ছোট ভাইয়ের বউ একটা কেক বানিয়ে নিয়ে আসছে আর একটা কিনে নিয়ে আসছে। তো ওই যে দুষ্টটা অনেক দুষ্টামি করে, দেখেন পরিস্থিতি। তো এখন নিজেরা নিজেরাই ঘরে আর কি কেটে নিব, কেক কেটে নেব, আমরা নিজেরা নিজেরাই খাবো, নিজেরা নিজেরাই আর কি। এখানে আর অন্য কেউ না, আর অন্য কোনো মানে গান বাজনা এসব কিছুই না। আর এখানে বিকেলবেলা গিয়েছিলাম, ও একটা পিৎজা মানে আশা করেছিল, তো ওর জন্য একটা পিৎজাও নিয়ে আসছে। তো সেখান থেকে অলরেডি এক পিস খেয়ে নিয়েছে, তো ভিডিও করিনি, তো এটাও করলাম। অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই ভালো। আর এই তো আম্মু আসছিল আজকে, আবার নতুন করে আরেকটা ভিডিও দিলাম পিঠার। আপনারা ভাববেন যে দুদিন পর পর পিঠার ভিডিও দেন আপু, আসলে এরকমই, মা বাবা যতদিন বেঁচে থাকবে সন্তানদের ছাড়া তো আর কিছু খেতে পারে না। তো পিঠা বানিয়ে নিয়ে আসছে, এটা হলো ভিজা পিঠা, এত মানে ভালো হয়েছিল মাশাআল্লাহ। তো এখানে আমি আবার যেহেতু আমাদের বাড়িতে কয়েকজন মেহমান আসবে, তো সেখানে আমি আবার বসে বসে ঘরের গুছানো শুরু করে দিলাম, যে বিছানাপত্র সব গুছিয়ে নিচ্ছি, ফুলের টবগুলো সব মুছে নিয়েছিলাম। আর এখানে সোফার কাভারগুলো মানে যেহেতু আমরা বাসা চেঞ্জ করব সে কারণে আর কি সোফার কাভারগুলো চেঞ্জ করা হয়নি, কারণ ওইখানে গিয়ে আবার নতুন করে চেঞ্জ করব আর ধুয়ে নিব। এখানে হয়তো ধুলাবালি পড়বে, এজন্য কিছু করতেছি না। তো এখন নতুন করে আবার সোফার কাভারগুলো সব করে নিয়েছি। আর এই তো দুপুরবেলা খাবারের সবার জন্য রান্না করেছিলাম। এই তো রুই মাছের মাথা দিয়ে, তারপর মেথি শাক রান্না করেছি, এখানে রুই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি। আর এখানে আছে ভাজি, ফুলকপির ভাজি, টক, মানে সব কিছু মিলে যেহেতু বাড়িতে মেহমান আছে সেজন্য আর কি। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করতেছে। তো এই মুহূর্তে আর কি ভিডিওটা নিচ্ছি। কার কার ভালো লাগে অবশ্যই আমাদেরকে একটু ভালো কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন। তো এখানে নুডলস তৈরি করব সেজন্য আর কি এই তো পেঁয়াজ দিয়েছিলাম। আর এখানে টমেটোটা একটু মজিয়ে নিচ্ছি যাতে মুখে কাঁচা কাঁচা না লাগে। আমার কাছে আবার কাঁচাটা ভালো লাগে না। তারপরে তো কিছু নুডলস রান্নার জন্য রান্নাঘরে আসলাম, যেহেতু মেহমান আসবে। আর যখন মেহমান আসবে তখন তো আর কিছু ভিডিও করতে পারিনি তাড়াহুড়াতে, তবে চলে গিয়েছিল যখন তখন ভিডিও করেছিলাম। এখানে যেমন মুরগির গোস্ত, ডিম, আর কি একটু চাউমিন বানিয়ে নিয়েছিলাম। মাশাআল্লাহ খেতে অনেক ভালো হয়েছিল। এই তো নুডলসটা রান্না করলাম, মানে চাউমিন, মাশাআল্লাহ খেতে অনেক ভালো হয়েছিল। তো কে কে খেতে চান অবশ্যই আমাদের বাড়িতে চলে আসবেন, আপনাদের জন্য এভাবে চাউমিন রান্না করে খাওয়াবো ইনশাআল্লাহ। তো এই তো রান্না শেষ। তো এখানে দেখেন আমাদের বাড়িতে আরেকটা নতুন অতিথি এসেছে, এই বিড়ালটা। ভাগ্যক্রমে এত মানে মাশাআল্লাহ এত সুন্দর, মানে বলার মতন নয়, মাশাআল্লাহ অনেক সুন্দর। কিন্তু আমি যখন ধরেছিলাম তখন বেচারি আমাকে এরকমভাবে ঝাড়ি দিয়েছে, তো আমার পায়ে মনে করেন মানে নখটা ঢুকে গিয়েছিল, অনেক অনেক ব্লাড বেরিয়েছে। তবে অবশ্যই ভ্যাকসিন দেওয়া এটা, এই জন্য হয়তো প্রবলেম নাও হতে পারে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যেন কোনো প্রবলেম না তৈরি করে। তো এই তো মাশাআল্লাহ বিড়ালটা এত সুন্দর, এত সুন্দর, তো সারাক্ষণ ঘরের ভেতরে গুটুর গুটুর করে হাঁটে, আর একজনের পরে একজন খালি ওকে ডিস্টার্বই করে। মাশাআল্লাহ এত দৌড়ায়, মানে খুবই ভালো লাগে। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো ভালো কমেন্টের আশায় রইলাম। নতুনদের জন্য অবশ্যই মানে সাপোর্ট করবেন। আমরা যেহেতু নতুন, অনেক সময় অনেক কথা বলতে পারি না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথার মাধ্যমে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার যারা নতুন পুরাতন যারা আছেন তারা অবশ্যই, যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো আমার ভাইজি, ভাইয়ের মেয়ে সারাক্ষণ বিড়ালটাকে অনেক জ্বালাতন করে। আর ঘেঁটিতে একটা খামচি দিয়েছিল, কিন্তু এখন ঠিক হয়ে গেছে। এই তো মেহমান চলে গেছে, কিন্তু এই মুহূর্তে আপনাদের সাথে কিছু শ্যুট নিলাম, কারণ যখন এসেছিল তখন তার কিছু করা যায়নি, তাই আপনাদের দেখাতে পারিনি, কারণ দেখতে অসুন্দর হবে এই জন্য। তো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। এই তো এই নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।